সুদ মারাত্মক পাপ, ব্যভিচার মারাত্মক পাপ, লটারি মারাত্মক পাপ, পরের জমি ফাঁকি দেওয়া মারাত্মক পাপ, দাড়ি চাচা মারাত্মক পাপ, গাঁটের নিচে কাপড় পরা মারাত্মক পাপ, ভাইকে হত্যা করা মারাত্মক পাপ, বিবাহগত যৌতুক নেওয়া মারাত্মক। মাঠে দাঁড়িয়ে আছেন, মন খুব খারাপ করে, খুব খারাপ করে। এই সময় কোরআনের আয়াত অবতীর্ণ হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুনাফিকদের কেউ মারা গেলে নবী কষ্টিন কালেও আপনি তাদের জানাজার নামাজ পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, আর মুনাফিকদের কেউ মারা গেলে আপনি তার কবরের সাইডে দাঁড়াবেন না। তার মানে বোঝা যাচ্ছে মুনাফিক মারা গেলে তার জানাজা পর্যন্ত পড়া কি কি নিষেধ। অথচ পৃথিবীর জঘন্য পাপী বেনামাজি, তার ব্যাপারে ডাইরেক্ট কোরআনে কোন আয়াত অবতীর্ণ হচ্ছে না। হ্যাঁ, এই যে রমজান মাস চলে গেল, ওকে যদি ওমরপুরের গরু হাটে গোস্তের ওজনে যদি বিক্রি করা হয়, ওর শরীরে দেড় কুইন্টাল গোস্ত, কিন্তু রোজা রাখেনি। মুর্শিদাবাদ অজস্র লোক এরকম রয়েছে, রয়েছে না? রয়েছে। এ পাপী, কিন্তু এ রোজা না রাখার অবস্থায় যদি মারা যায়, এ জানাজা পড়া যাবে না। এ কথা হাদিস কোরআনে কোথাও স্পষ্টভাবে নেই, কিন্তু আল্লাহ তাআলা বলছেন লা তুসাল্লি আলা আহাদিম মিনকুম মাতা আবাদা, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি তার জানাজার নামাজ পড়তে পারবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, আর আপনি তাদের কবরের সাইটে পর্যন্ত দাঁড়াতে পারবেন না। কি বুঝলেন মুনাফিক কত খাতারনাক, বুঝতে পারছেন? এইবার আর একটা বলি মুনাফিক কত খাতারনাক। আচ্ছা, আমি সুদ খেয়ে সারা জীবন সুদ খেলাম, সুদ খেয়ে খেয়ে মারা গেলাম, তা আপনি আমার ভাই, তা আপনি আমার জন্য দোয়া করতে পারেন কি পারেন না যে আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও? এই দোয়া করার রাইট আছে না নেই? আছে, আছে। আপনি বড় গুনাহগার, বড় পাপী, তা আপনি আপনার ভাই আমি, তা আপনি মারা যাবার পরে আমি দোয়া করতে পারি কি পারি না? পারি, পারি। পৃথিবীর যে কোনো পাপীর জন্য আপনি দোয়া করতে পারেন, একটা পাপীর জন্য আপনি দোয়া করতে পারবেন না। কোন সে পাপী? আল্লাহ বলছেন ইস্তাগফির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, একদিনে যদি আপনি সত্তর বার মুনাফিকদের জন্য যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, ফালাই ইয়াগফির আল্লাহ লাহুম, তারপরেও আপনার সত্তর বারের তওবাকে আমি আল্লাহ কবুল করব না।
কি বলছেন আপনি? আল্লাহ কোরআন বলছে সূরা তওবা। আমি এই কোরআনটা বাড়ি থেকে আনিনি, কিন্তু এখানেই ছিল কোরআনটা, ছিল না? এই দেখুন সূরা তওবা উনআশি নম্বর আয়াত আপনি খুলে দেখুন। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাকুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, ফালাই ইয়াগফির আল্লাহ লাকুম, তারপরে আল্লাহ তাদের ক্ষমা করবে না। কারণ যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করেছে। আর আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিক কওমদের জীবনে হেদায়েত করে না। তাহলে মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা পর্যন্ত করা যাবে না, এরা এত বড় খাতারনাক। এইবার আপনাদেরকে আমি বলবো, কি বলবো যে এতক্ষণ তো মুনাফেক মুনাফেক করে চিল্লামিল্লি করলাম, তো এদের আমরা ধরিয়ে পাবো কোথায়? মৌলভী সাহেব এদের কোন জায়গায় ঘাঁটি, এই ঘাঁটিটা একটু আপনি বলে দেন। আমি এখন দু তিন জায়গায় মানে এদের খুঁজে বার করে দিতে পারবো। যদি বলছেন কেমন, দেখবেন আপনি সিনেমা দেখতে যান, জঙ্গিপুর সিনেমা হলে, বহরমপুরে যান, দেখবেন সবাই সিনেমা দেখছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। আপনি আলু পটল পেঁয়াজ কিনতে যান বাজারে, বাজারে যান, সবাই বলছে বেগুন কত, টমেটো কত, পটল কত, উচ্ছে কত, ঝিঙে কত দাম হচ্ছে। ওখানে মোনাফেক দেখতে পাবেন না। কি বলছি বুঝতে পারছেন? আপনি গরু কিনতে যান, ওখানে মোনাফেক নেই। এখন মোনাফেক সব থেকে বড় বড় জায়গাগুলো দখল করেছে। কি বলছি বুঝলেন? আচ্ছা বলুন তো, ফরজ নামাজ মসজিদে পড়া উত্তম না বাড়িতে পড়া উত্তম? বলুন। মসজিদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যত জিকির আছে সমস্ত জিকির, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল সব করুন। বাকি সুন্নতগুলো কোথায় পড়া উত্তম? বাড়িতে। এই আমি বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা মানুষ ছিলেন না শিক্ষিত মানুষ ছিলেন? শিক্ষিত মানুষ। তিনি বলেছেন ফরজ নামাজটা মসজিদে পড়ে আর এক মিনিট দেরি করবে না, বাড়ি চলে এসো। বাড়িতে এসে কি করো? বাড়িতে তোমার ঘরগুলোকে কবরস্থানে পরিণত করো না, বাড়িতে বাকি সুন্নত নফলগুলো বাড়িতে পড়ো। কারণ এ কথা বললেন, তার মানে আল্লাহর নবী তিনিও জানেন যে এদের যদি মসজিদে বসার সুযোগ দেওয়া হয় তা মসজিদে মুনাফিকি কথাবার্তায় ভরিয়ে ফেলবে। আজকে দেখুন সারা বাংলা, সারা ভারতবর্ষের মসজিদে নামাজ শেষ, পাগুলো ফাঁক করে চাচা বসে আছে, বলছে ওরে অমুকের বউ যায় কোথায়? আর একজন বলছে জানিস না? তো বলছে কি?
বলছে মনে হয় কোথাও কট লাইন করেছে, ওর বউ কট লাইন করেছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? বদমাশ কথা করে, বুড়ো বয়সে চালাকি জায়গা বলো না। আল্লাহর ঘরের পাকা চালিয়ে পা ফাঁক করে বসে আছে মসজিদের ভিতরে চারজন বুড়ো, নামাজ শেষে দেড় ঘন্টা পর পর্যন্ত গল্প করছে। আর গল্প তো শুধু এমনি নয়, ওর বউ কি করেছে, ওর বেটা কি করেছে, ইমাম সাহেব কি করে, ওর বোর চলে কি করে, ওর মেয়ে কোথায় লাইন মারে, ওর ছেলে কার সাথে নিয়ে পালিয়েছে, এই গল্প। ও দুতলা বাড়ি করলো কি করে, ও ব্যবসায় উন্নতি হলো কি করে, ও দুতলা বাড়ি করেছে, আর একজন বলছে চার লাখ টাকা ঝেড়ে এনেছে কলকাতা থেকে, তোমার বাপ দেখতে গিয়েছিল ঝেড়ে এনেছে? না, বুড়ো বয়সে কবরে যাবার টাইম হয়ে গেল, তোমার এখনো ফাজলামো বন্ধ হলো না। ওর বউ কোথায় যায় তোমার এক জমা খোঁজ দেবে কেন? তুমি কেন মসজিদে বসে এই গীবত পরনিন্দা মুনাফিকি করবে? করছে কি করছে না? কথা বাস্তব বলছি না অবাস্তব? ইমাম সাহেব ভাইরা যা আছেন আর কমিটিতে যারা আছেন, ফরজ নামাজের পরে একটা লোক যেন মসজিদে বসতে না পারে, পাকা সব বন্ধ করে দেবে। চালাকির জায়গা পাও না। বসে আছে তো বাবা ঠিক আছে, একটু কোরআন তেলাওয়াত করুক, হ্যাঁ কোরআন তেলাওয়াত করুক বসে বসে, একটু তসবিহ করুক, বেশি করে দুই রেখাত নফল নামাজ পড়ুক, তাই না? কিছুই নয়। ওর বউ কি করে, ওর বেটা কি করে, ও কি কোন পার্টি করে, ওর জমিও দখল করে নিয়েছে, মসজিদে বসে এই কথা। হযরত ওমরের জামানা যদি হতো না, তোমাদের পাছার চামড়া তুলে দিত। হযরত ওমরের জামানা যদি হতো এটা। ফরজ নামাজ হবে, ইমাম সালাম ফিরিয়ে দিবে, যতটা দোয়া দরুদ জানেন পড়বেন, চট জলদি বাড়ি চলে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একদম মসজিদে বেশিক্ষণ থাকবেন না। যদি বলছেন মসজিদে থাকবো না তার কোথায় থাকবো, থাকার পদ্ধতি বলে দিলাম, বসে বসে কোরআন তেলাওয়াত করুন, হ্যাঁ তসবিহ করুন, কিচ্ছু জানেন না, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি পড়ুন। কি বলছি বুঝতে পারছেন? এইসব বেলাতে নাই। আমি নিজে চোখে দেখে এসেছি, ওই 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 লোক আমার সঙ্গে হজে গিয়েছিল আপনাদের গ্রামে, ও ও জানে আমাদের ট্রাভেলস থেকে উনি আমার সঙ্গে এই কিছুদিন আগে গিয়েছিলেন। আবার আজকেও আমাদের লোক গেছে প্রায় চল্লিশ জন মতো মক্কাতে, আবার কুরবানির পরে যাবো ইনশাআল্লাহ। যাই হোক, তা উনি ভালো প্রমাণ করতে পারবেন এই গ্রামের, আমার এখানে এসে দেখা হলো মদিনা মসজিদে নববীতে, মসজিদে নববীতে যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছেন, এই সমস্ত মসজিদগুলো তো আমি নিজে চোখে দেখে এসেছি যে নামাজ শেষ হচ্ছে আর মসজিদের, আপনাদের এখানে বিশাল মসজিদ, চারটে আপনাদের কলম দেওয়া আছে, তাই না? এই কলমগুলোর গোড়াতে কোরআন রাখার ব্যবস্থা আছে, কোরআন রাখার মদিনা মসজিদে। হাজী সাহেব আছেন কেউ?
কোরআন আছেন? হ্যাঁ, এখানে আছেন, আপনি তো তাহলে দেখেছেন, আলহামদুলিল্লাহ, উনিও দেখে এসেছেন। কোরআন রাখা আছে না? একটা একটা খাম্বাতে মিনিমাম একশো করে কোরআন রাখা আছে। আর সৌদির মানুষদেরকে দেখতে পাচ্ছি নামাজ পড়ে ওই এক রকমের জায় নামাজ পাওয়া যায়, হেলান দিয়ে বসার, বসে বসে জমজমের পানি আর খাজুর খাচ্ছে আর কোরআন তেলাওয়াত করছে। কোরআন তেলাওয়াত। আমাদের বাচ্চারা কি করে? আমাদের বাচ্চারা টাইম পেলে মোবাইলে গেম আর ফ্রি ফায়ার খেলছে, খেলছে না? আর সৌদির বাচ্চারা কি করছে? আল্লাহু আকবার, কোরআন তেলাওয়াত করছে। শুধু এই নয়, আবুধাবি ইমিগ্রেশনে রাত্রি দুটোর সময় নেমেছি এয়ারপোর্টে, তা পাসপোর্ট চেক করছে ইমিগ্রেশনে। একজন মহিলা অন ডিউটিতে আছেন, মহিলা বোরকা পরে আছেন, হাতে পর্দা করা, এগুলো সব ঢাকা আছে, পায়ে মোজা পরা, তার চোখ দুটো শুধু দেখা যাচ্ছে, টিপ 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 করছে। পাসপোর্টটা দিচ্ছি, ও দেখছি সূরা রহমান তেলাওয়াত করছে রাত দুটোর সময়। সৌদির পার্কে বেড়াতে যাই, যখনই যাই পার্কে বেড়াতে যাচ্ছি, ওখানে তো একটা একটা লোকের দুটো তিনটে করে বউ আর কি, স্ত্রী দু তিনজন চারজন, কারণ স্বামী বসে আছে চারজন, চারটে বউ বসে আছে, ছটা সাতটা বাচ্চা কাচ্চা, তারা পার্কে খেলাধুলো করছে, বাচ্চাগুলো একদম স্বামী স্ত্রী সবাই বসে বসে কোরআন তেলাওয়াত করছে। আমি বুঝতে পেরেছি মক্কা মদিনাতে এত বরকত, এত রহমত কেন? দুটো জিনিসে, দুটো মাত্র কারণ। মক্কা থেকে বার হচ্ছি গাড়িতে করে, হাজী সাহেবরা প্রমাণ দেবে, বাচ্চা বাচ্চা স্কুলের ছেলেরা স্কুল ব্যাগে আমাদের বই নিয়ে যায় স্কুলে, আর ওখানকার স্কুল ব্যাগে সব পানির বোতল ফ্রিতে, হাজী সাহেবদের সব পানি দিচ্ছে, খাজুর রাস্তাতে ফ্রিতে নিয়ে দাঁড়িয়ে আছে, কে কত পারবে খাও। আর বাঙালি তো গিয়ে হামলে পড়ছে, মানে জীবনে খাজুর দেখেনি। হ্যাঁ, একটা পানির বোতল নাও বাবা, আরো পাঁচজন নেওয়ার সুযোগ পাক, ও কুড়িটা করে নিয়ে পকেটে হচ্ছে। কি বলছি বললেন? আমি দেখেছি গোটা মক্কা মদিনা আল্লাহর পক্ষ থেকে এত বরকত, তার একটা কারণ দু এক, তারা দানের ব্যাপারটা বোঝে, দুই কোরআন তেলাওয়াতের ব্যাপারটা বোঝে। আমাদের মসজিদগুলোতে কোরআন তেলাওয়াত নাই, বয়স্ক লোকদের কিছু নেই, কিছু নেই, শুধু গীবত, শুধু গীবত। তাহলে মুনাফিকদের যেখানে দেখতে পাবেন আপনি এদের থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারোর কোনো কথাবার্তা লাগানো ভাগানো করব না, কারোর কোনো কথায় থাকবো না, কারোর ব্যাপারে কথা বলতে হলে সামনে বলবো, পিছনে বলবো না, কারোর ব্যাপারে ধারণা করে কথা বলতে যাব না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন। এই ধারণা করে কথা বলবে না, বেশিরভাগ ধারণা মিথ্যা, মহাপাপ। কি বলছি বুঝতে পারছেন? বেশিরভাগ ধারণা কি মিথ্যা এবং মহাপাপ।
তাহলে আপনাদেরকে মুনাফিক সম্পর্কে আমি বলে দিলাম। ওরে বাবা, বারোটা বেজে গেছে, বারোটা দশ। এটা অনেকগুলো বলবো ভেবেছিলাম। তা মুনাফিকটা হলো, এদের কোথায় পাওয়া যায় এটাও বলে দিলাম, আর কি কি এদের চরিত্র, এদের সাজা কি সব বলে দিলাম, তাই তো? আরও এদের ব্যাপারে অনেক কিছু রয়েছে, ওগুলো আর বলছি না। এবার সংক্ষিপ্ত আকারে বলছি, ফাসেক। ফাসেক কি বললাম? ফাসেক। আচ্ছা, আমরা কোরআনে একটা আয়াত শুনি না, ফাসিকুন পড়ি না? ফাসেক কারা? ফাসেক কাদের বলে জানেন? আপনি আমার কাছ থেকে জেনে যান। এক, দীর্ঘদিন যারা বড় পাপে লিপ্ত, এটা পাপ জানার পরেও তওবা করে ফেরত আসছে না, এ হচ্ছে কে? ফাসেক। তবে ফাসেকদের ব্যাপারে ইসলাম সাজা ঘোষণা করেছে ওরা জাহান্নামে যাবে, এটা নয়। একটা মাত্র ফাসেকদের ব্যাপারে কথা হয়েছে, সেটা হচ্ছে এই, আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে যারা ফাসিক, অর্থাৎ বড় বড় পাপের ভিতরে যারা ডুবে থাকবে, তারা জীবনেও কোনোদিন হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না। দেখতে পাচ্ছেন না আপনারা, সারা বাংলাদেশ, সারা ভারতবর্ষের যত মাজার পূজারী লোকেরা আছে, অর্থাৎ বেদাতের ভিতরে ডুবে আছে, এরা কখনো সঠিক রাস্তা পাবে বলে মনে হয়? পাবে বলে মনে হয় না। এদের সঠিক রাস্তা দেখালেও এরা সে রাস্তায় যাবে না। সঠিক হাদিস কোরআন দেখালেও ওরা সেই রাস্তায় যাবে না। কারণ আল্লাহ তাআলা খাতাম আল্লাহ তাআলা কুলুবিহিম, তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে। দীর্ঘদিন বড় পাপে যারা লিপ্ত, তারা আর কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না। আর সঠিক রাস্তা দেখিয়ে দিলেও তাদের কি জ্বালা ধরে, জ্বালা ধরে না? আমি একটা গল্প বলি মাঝে সাঝে, এতে জ্ঞান আসে মারাত্মক। এখন একটা ম্যাথর, ম্যাথর বুঝেন তো, পায়খানা পরিষ্কার করে। এখন এই ম্যাথর সারাদিন পায়খানা পরিষ্কার করে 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 দুপুরবেলাতে ক্লান্ত হয়ে গেছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা বট গাছের ছায়ার তলাতে রেস্ট করছে। এখন ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিল একটা আতরওয়ালা, ও ফেরি করে আতর বিক্রি করে, বুঝলেন? এখন আতরওয়ালা বট গাছের ছায়ার তলাতে একটু আরাম করবে বলে বসেছে। এখন ম্যাথরের শরীর থেকে একটা গন্ধ বার হবেই, হবে কি হবে না? হবে। এখন আতরওয়ালা বসার পরেই এরকম করছে। তা ম্যাথর মান সম্মানের ঠেলায় বলছে, কি ব্যাপার ভাই আপনি নাক ধরছেন? বলছে, ভাই আপনার শরীর থেকে মারাত্মক দুর্গন্ধ। তা বলছে, আপনি আমার ঝাঁটার বালতি দেখে বুঝতে পারছেন না যে আমি ম্যাথর? তা ম্যাথরের কাছ থেকে কি আবার জান্নাতুল ফেরদাউসের সেন্ট আসবে?
আতরওয়ালা তখন বলছে, ভাই এক কাজ করি। তা বলছে কি? বলছে আপনিও আরাম করবেন, আমিও আরাম করব, দুজনে যাতে শান্তিভাবে থাকতে পারি। তা আমার বাক্সে জান্নাতুল ফেরদাউস আতর আছে, একটু আতর কি আপনার গায়ে লাগিয়ে দেবো? তো বলছে দেন, আপনার যদি সুবিধা হয়। এখন আতরওয়ালা জান্নাতুল ফেরদাউস এক নম্বর মাল ওর বগলে পাছাতে গায়ে একটু লাগিয়ে দিয়েছে। আর আতরওয়ালা এরকম হাতে লাগানোর পর এরকম টেনে দেখেছে, দেখে ছটপট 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 করে অজ্ঞান হয়ে গেছে। কে? ম্যাথর। এখন আতরওয়ালা খুব বিপদে পড়েছে। হ্যাঁ, লোকটা ছিল ভালো, আরে আতর দিয়ে অজ্ঞান হয়ে গেল। ও তাড়াতাড়ি করে একটা টুকটুক গাড়ি দেখে ওকে জঙ্গিপুর হসপিটালে নিয়ে গেছে। ডাক্তার বলছে কি ব্যাপার চাচা, রুগীর কি কেস? তা বলছে ও ম্যাথর আর আমি আতরওয়ালা দুজনে এক জায়গায় বিশ্রাম করছিলাম ভাই, তা ওর শরীরে খুব গন্ধ বার হচ্ছিল বলে আমি জান্নাতুল ফেরদাউস মেরে দিয়েছি, লোকটা অজ্ঞান হয়ে গেছে। এখন ডাক্তার তো খুব শিক্ষিত, ডাক্তার তখন ভাবছে আচ্ছা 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 তাই ওর কিছুই হয়নি। তো বলছি অজ্ঞান হয়ে চার পাঁচ ঘন্টা পড়ে আছে, আপনি বলছেন কিছুই হয়নি? বলছে না, ওর একটাই চিকিৎসা। তা বলছে কি ডাক্তার বাবু? বলছে হসপিটালের পিছনে যদি ওই পুরাতন বা নতুন পায়খানা ঘর থাকে, আর ওই চেম্বারে টাটকা মাল বা বাসি মাল যদি থাকে, কুঞ্চিতে করে হোক কিছুতে করে হোক এনে একটু নাকে ঘষে দেন। এখন এ দেখছে বাঁচাতে গেলে করতে হবে, ও টাটকা কাঁচা মাল এনে নাকে ঘষে দিয়েছে, ম্যাথর চাট করে লাফ মেরে উঠেছে। তখন আতরওয়ালা বলছে ডাক্তার বাবু আপনি তো ডাক্তার নয়, আপনি তো জাদুকর। তখন ডাক্তার বলছে আরে চাচা শোনো, যে লোকটা মায়ের পেট থেকে জন্মের পরে যেদিন বুদ্ধি হয়েছে তার, সেই দিন থেকে মানুষের পায়খানার গন্ধ শুকে শুকে আসছে, ওকে যদি হঠাৎ করে তুমি জান্নাতুল ফেরদাউস দাও, ও সহ্য করতে পারে? হ্যাঁ, যারা সারা জীবন বেদাত করে করে বেদাত করে করে যাদের মাথার মগজ পচে গেছে, তাদেরকে সহিহ হাদিস আর কোরআনের কথা বলেও কোনোদিন হেদায়েতের রাস্তা দেখানো যাবে না। তাদের মাথার মগজ পচে গেছে বেদাত করে করে। কি বলছি বুঝতে পারছেন? হঠাৎ করে সহিহ হাদিস দিলে টানতে পারবে? টানতে পারবে না। বেদাত পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ। এই পাপে যারা দীর্ঘদিন লিপ্ত থাকে তারা কশ্চিনকালে কোনোদিন আল্লাহর পক্ষ থেকে হেদায়াত পেতে পারে না। সুদ মারাত্মক পাপ, ব্যভিচার মারাত্মক পাপ, লটারি মারাত্মক পাপ, পরের জমি ফাঁকি দেওয়া মারাত্মক পাপ, দাড়ি চাচা মারাত্মক পাপ, গাঁটের নিচে কাপড় পরা মারাত্মক পাপ, ভাইকে হত্যা করা মারাত্মক পাপ, বিবাহতে যৌতুক নেওয়া মারাত্মক পাপ। আল্লাহ তাআলা ফাসিকদের ব্যাপারে ডেফিনিশন দিতে গিয়ে বলেছেন, যারা বড় পাপের মধ্যে নিমজ্জিত রয়েছে, পাপ জানার পরেও ছাড়তে পারে না, এরা কে? ফাসিক।